ক্লাস নম্বর এক, বাংলা সাহিত্যের যুগসমূহের ধারাবাহিক পরিচিতি। বাংলা সাহিত্য যুগ তিন পর্যায়। ক প্রাচীন যুগ নয়শো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, খ মধ্যযুগ তেরোশো থেকে আঠারোশো, গ আধুনিক যুগ আঠারোশো থেকে বর্তমান পর্যন্ত। প্রাচীন যুগ নয়শো থেকে তেরোশো পঞ্চাশ, তিনটি নিদর্শন রয়েছে। এক চর্যাপদ, দুই শ্রীকৃষ্ণ কীর্তন, তিন মঙ্গল কাব্য। চর্যাপদ হল আধ্যাত্মিক চিন্তাভাবনা গানের মাধ্যমে প্রকাশ করা। শ্রীকৃষ্ণ কীর্তন সংলাপধর্মী, মঙ্গল কাব্য দেবদেবীদের মাহাত্ম্য প্রকাশ। মধ্যযুগ তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো, তিন ভাগ রয়েছে। এক হিন্দু ধর্মীয় সাহিত্য, দুই মুসলিম সাহিত্য, তিন লোকসাহিত্য। আধুনিক যুগ আঠারোশো থেকে বর্তমান, তিনটি পর্যায়। এক প্রারম্ভিক আধুনিক আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ, নবজাগরণ আঠারোশো পঞ্চাশ থেকে।